আসছে শীতের কড়া অফার নিয়ে আজকে চলে আসছি। আজকে চলে আসছি সনির সবচেয়ে প্রিমিয়াম শোরুম, যেটা হচ্ছে অবস্থিত স্টেডিয়াম মার্কেটে। স্টেডিয়াম মার্কেটের সবচেয়ে বড় দোকান সনি ব্রাভিয়া। শাইন ভাই, আসসালামু আলাইকুম। শাইন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনাকে দেখলে এমন মনটা ফুরফুরা হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকের রহমত, হয়তো আপনার সাথে আমার বন্ডিংটা ওই রকমই। তো যাই হোক ভাইয়া, আজকে যেহেতু বছরের শেষের একেবারে শেষের দিকে আমরা, নভেম্বর মাসও কিন্তু আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, শীতও চলে আসছে, তো অফার ইনশাল্লাহ থাকবে।
ইনশাল্লাহ ভাই। রাইট, শীতও চলে আসছে ভাই।
তবে হ্যাঁ, আসলে যেহেতু আমরা প্রোডাক্ট গুলা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে আনি, যখন যেই প্রাইস থাকে আমরা কিন্তু ওইভাবে প্রাইস গুলা ভিডিওতে বলে দিই ইনশাল্লাহ।
রাইট, ওকে,
তো আমি চেষ্টা করব কম বেশি প্রতিটা মডেলে প্রতিটা সাইজে ডিসকাউন্ট করার। তো ভাইয়া এই পর্যায়ে আমাদের লোকেশনটা বলে দেই, ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট।
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই ভাই।
অনেকে বলে ভাই ঢাকা জাতীয় স্টেডিয়ামটা কোথায়? একেবারে সিম্পল একটা ঠিকানা, বাংলাদেশের প্রাণ কেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট।
ওকে,
এখানে আন্তর্জাতিক ফুটবল খেলা হয়, এইটাই ঢাকা স্টেডিয়াম মার্কেট। আর ঢাকা স্টেডিয়াম মার্কেটের প্রাইম লোকেশনে হচ্ছে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স, সনি ব্রাভিয়ার বিশাল বড় একটা showroom, shop number forty three.
Forty three, ওকে।
এর চাইতে ভাই আর ক্লিয়ার করে কিভাবে বলতে হয় আমি জানি না।
আর যদি তাও না চিনতে পারেন, একটা কল দিবেন, আপনারা রিসিভ করে নিয়ে নেবেন।
মার্কেটের এক নাম্বার গেটে আসবেন, একটা ফোন কল দিবেন, জামাই আদরে শোরুমে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
একদম সিম্পল ভাই।
ভাইয়া শুরু করি ফর্টি থ্রি থেকে।
কোনটা থেকে? ফর্টি থ্রি,
ফর্টি থ্রির মধ্যে একেবারে প্রিমিয়াম, যেটা যেটা একেবারে প্রিমিয়াম, সম্পূর্ণ আপনার বেজেললেস, দেখেন কোনো বর্ডার নাই।
একদম প্রিমিয়ামটা। এই যে একদম মাখন জিনিস।
আবার ফর্টি থ্রির মধ্যে যে এই পাশে একটা আছে, এটাতে আবার একটু বর্ডার আছে সাইডে।
আচ্ছা,
এটা হচ্ছে এইটার আগের ভার্সনটা, আর এইটা হচ্ছে একেবারে লেটেস্ট আপডেট একটা ভার্সন।
ওকে, মানে পঁচিশের একদম আপডেট ভার্সনটা।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি।
আচ্ছা
আমি এটার ভিতরে একটু স্ক্যান করে দেখায় দিই, কারণ অনেক জেন্টলম্যান আমাকে ফোন দেয় যে ভাই অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনে নিতে হয়।
আচ্ছা
উচ্ছ্বাস ভাই, আজকেও আমি ব্রাহ্মণবাড়ি থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে একটা ফোন কল রিসিভ করছি। উনি কুকারিসের দোকানে গেছে ভাই টিভি কিনতে।
আচ্ছা, কুয়ারিসের দোকানে। আচ্ছা, ওকে,
চিন্তা করেন, একটা টিভির সাথে চার পাঁচটা আইটেম ফ্রি দেয়। টিভি হচ্ছে চাইনিজ টিভি।
আচ্ছা,
চাইনিজ টিভির সনির স্টিকার লাগায়া ভদ্রলোক বলতাছে এটা সনির বত্রিশ ইঞ্চি টিভি।
ওকে,
অথচ দেখেন কত বড় বাটপার, সনির বত্রিশ ইঞ্চি টিভি বন্ধ হয়ে গেছে আরো তিন বছর আগে, তিন বছর আগে।
তিন বছর আগে ভাই।
তো আমি ওই জেন্টলম্যানকে বললাম যে ভাই আসলে সনির বত্রিশ ইঞ্চি টিভি তো তিন বছর আগে বন্ধ হয়ে গেছে, এটা তো চাইনিজ ব্র্যান্ডের টিভি।
আচ্ছা,
পরে ভাইকে আমি ডিটেলস বুঝাই দিলাম। তো যাই হোক, অরিজিনাল টিভি যখন আপনারা নেবেন, ফার্স্ট আপনারা একটা সনি ব্র্যান্ডের একটা রিমোট নেবেন।
আমরা একটু জানি আজকে। এই যে, এই যে, ওকে,
এটা যে কোনো মডেলের বা যে কোনো টিভির এই রিমোটটা দিয়া যদি দেখেন কি প্রতিটা টিভি কাজ করতেছে, অ্যাটলিস্ট আপনার পাওয়ার বাটনটা তো কাজ করবেই, ভলিউম মাইনাস প্লাস হবেই।
হ্যাঁ হ্যাঁ,
একটা টিভি একটা টিভির রিমোট দিয়ে সবগুলা টিভি যদি চলে, ধইরা নেবেন টিভিটা অরিজিনাল।
অরিজিনাল।
আর তারপরে যেটা সবচেয়ে বড় চিনার ওয়ে, প্রতিটা টিভির পিছনে এরকম ব্রাভিয়া কথাটা খোদাই করা লেখা থাকে।
আচ্ছা, এরকম খোদাই করা লেখা থাকবে।
হ্যাঁ, আর সনি টিভির বক্স গুলা কিন্তু এরকম সাদা মাটা, এই যে দেখেন এরকম কি কালার বলি নাকি, খাকি কালার, একেবারে সলিড কালার, এরকম কোনো চাকচিক্য না, কোনো কালারিং প্যাকেট না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একদম সলিড। না
এই যে দেখেন এখানে প্রতিটা প্যাকেট কিন্তু একেবারে মানে খাকি কালার, একই কালার।
ভাই, শুধু সনি না, ব্র্যান্ডের যে কটা মানে ইয়ে আছে, যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড তাদেরটা এমনই থাকে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। এইবার আসেন, আমরা কিন্তু হেল্পে গেলাম।
হ্যাঁ, হেল্পে গেলাম ভাই।
হেল্পে যাওয়ার পরে এই যে দেখেন এখানে মডেলটা শো করবে, এরকম প্রতিটা টিভির মডেল শো করবে।
হ্যাঁ, মডেল শো করা।
আর বিশেষ করে এখন বর্তমানে যে মডেলগুলো আসতেছে এগুলাতে কিন্তু কিউআর থাকে ভিতরে, যেটা আপনি স্ক্যান করে মোবাইলে এভাবে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, কিউআর থাকে,
দেখেন ভাইয়া, আমি খুব চেষ্টা করি অল্প কথায় সহজভাবে বুঝাই দিতে কাস্টমার।
চলে আসছে না ভাই? আচ্ছা, চলে আসছে মডেলটা,
এই যে চলে আসছে K forty three S thirty, এই যে দেখেন।
এই যে সেম।
হুম, তারপরে সিস্টেম ইনফরমেশনে যাবেন, সেম মডেলটা এখানে শো করবে।
আচ্ছা, এইখানেও সেম।
ভিতরে কোন চাইনিজ কোম্পানির টিভি কারো বাবার ক্ষমতা নাই এইভাবে ভিতরে দিয়ে দিবে।
আচ্ছা, ওকে, এভাবে এই করবে। আবার প্যাকেটের গায়েও সেম থাকবে, রিমোটেও সেম থাকবে।
এক্স্যাক্টলি।
আচ্ছা,
এবং এই সিরিয়াল নাম্বারটা প্যাকেটের গায়েও যা থাকবে এইখানেও তা থাকবে এবং টিভির পিছনেও তা থাকবে। এই যে দেখেন টিভির পিছনে এই যে সিরিয়াল নাম্বারটা মিল থাকবে।
টিভির পিছনেও আছে না সিরিয়াল নাম্বার? আচ্ছা, এই যে সিরিয়াল নাম্বারটা। ওকে, মানে
তো এই জিনিসগুলো একটু খেয়াল করে নেবেন। আপনারা টিভি আসলে কিনবেন যার প্রয়োজন, ভাই যার যেটা দরকার সে সেইটাই কিনবে, যার দরকার নাই সে তো আর কিনবে না, তাই না?
ওকে, না,
যার দরকার সে দুইশো কিলোমিটার আইসাও এখান থেকে নিয়ে যাবে, এটাই বাস্তবতা।
যার কেনার মানে যা আছে সে আসবে।
আমি কি বলতেছি আমার কথাটা একটু ফিল করার চেষ্টা করেন, একটু রিয়েলাইজেশন করেন কথাটা
ভাই অনেক মানুষ আছে দেশে, বুঝছেন, টাকা আছে, টাকার কিন্তু অভাব নাই, কিন্তু জেনুইন মাল খুঁজতেছে,
এক্স্যাক্টলি, টাকার অভাব নাই। এক্স্যাক্টলি ভাই, এইরকম অনেক ফোন কল পাই যে ভাই আলহামদুলিল্লাহ আপনার ভিডিওটা আমার চোখের সামনে পড়ছে, এই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট কোথায় সেল করে সেই সন্ধানটা কিন্তু আমরা জানি না। তো মূলত ভিডিওগুলা কিন্তু আমরা এই জন্যই করি যে যার প্রয়োজন তার সামনে হয়তো স্ক্রল করতেছে ফেসবুকে বা ইউটিউবে, ভিডিওটা চোখে পড়লো, অন্তত জানিয়ে রাখলো যে না এই জেনারেল ইলেকট্রনিক্স আসলে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবে।
প্রোডাক্ট পাওয়া যায়। ওকে, দাম কত আসবে ভাই?
তো ভাই এটা আসবো হচ্ছে আমরা যেহেতু এটা নতুন model K forty three S thirty, এটা রাখবো হচ্ছে ভাইয়া ছিয়াত্তর হাজার।
আচ্ছা, ছিয়াত্তর হাজার টাকা
এবং একটা মজার বিষয় হচ্ছে প্রতিটা টিভির সাথে কিন্তু আমরা হ্যাঁ ভোল্টেজ স্টেবিলাইজার বা অনেকে থান্ডার প্রোটেক্টরও বলে, এই ডিভাইসটা প্রত্যেকটা টিভির সাথে আমরা ফ্রি অফ কস্টে দিয়ে দিচ্ছি, গিফট হিসাবে, গিফট হিসাবে থাকবে।
সবাই ফ্রি অফ কস্ট। আচ্ছা, ওকে, কোনো টাকা লাগবে ম্যান্ডেটরি,
এটা একেবারে ম্যান্ডেটরি, মানে প্রতিটা টিভির সাথে ভোল্টেজ স্টেবিলাইজার বুঝে নিবেন, দুইটা রিমোট বুঝে নিবেন এবং ওয়াল মাউন্টটা বুঝে নিবেন।
বুঝে নিব।
হ্যাঁ, তো একেবারে ফাইনাল প্রাইস ভাই হ্যাঁ ছিয়াত্তর হাজার টাকা এখানেই লক, আর কোনো বার্গেন হবে না।
আচ্ছা, ওকে, ছিয়াত্তর হাজার লক। আচ্ছা, ওকে ভাই, কম দামের মধ্যে নাই তেতাল্লিশ,
আছে এই যে ছাপ্পান্ন হাজার টাকা। এই মডেলটা হচ্ছে এটার আগেরটা, এই যে কে পঁচাত্তর কে, এইটার সাথেও কিন্তু মন খারাপ হওয়ার কারণ নাই, ভোল্টেজ স্টেবিলাইজার, দুইটা রিমোট, ওয়াল মাউন্ট।
ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, ওকে
আমরা একটা খুলে দেখাই দিই যে এটা কিভাবে ব্যবহার করতে হয়।
ওকে, আচ্ছা, ওকে, ভিয়েতনাম।
এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম। প্রতিটা টিভির সাথে কি পাচ্ছেন? দুই বছরের ফুল অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা,
অর্থাৎ টিভিটা আপনি স্টেডিয়াম মার্কেট থেকে, জেনারেল ইলেকট্রনিক্স থেকে নিলেন, এখন আপনি নিছেন সেই বান্দরবন, সেই খাগড়াছড়ি, সেই পঞ্চগড়, নো প্রবলেম।
বান্দরবান,
পঞ্চগড়েও যদি নেওয়ার পরে কোনো সমস্যা হয় টিভিতে, ওয়ারেন্টি কার্ডে জাস্ট একটা ফোন দিবেন, টেকনিশিয়ান টিম চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় চলে যাবে এবং ইনস্ট্যান্ট সমাধান করে দিয়ে আসবে।
ওকে ওকে একদম সিম্পল।
মানে টিভি আমার এখান থেকে নেওয়ার পর সার্ভিসের জন্য আর আমার কাছে আসতে আসতে হবে না।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন ডিভাইসটা খুব চমৎকার একটা ডিভাইস, এবং এই গ্যাজেটটা ভাই এত ইফেক্টিভ, এত কাজের, মানে আমি অনলাইনে দেওয়ার পর ভাই ট্রাস্ট মি, এই গ্যাজেটটা যে আমি কি পরিমাণ সেল করছি, অনেকে বলতেছে যে ভাই টিভি নিছি আমি অমুক জায়গার থেকে তমুক জায়গার থেকে এই ডিভাইসটা নেই নাই, তো তারা কিন্তু এই ডিভাইসটা আলাদা আমার কাছ থেকে পারচেজ করে আলাদাভাবে কেউ নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আলাদা পারচেস করা যাবে। ওকে,
আর যারা আমার কাছ থেকে টিভি নিবেন এটা আমি গিফট হিসাবে দিয়ে দিব।
আচ্ছা,
এই যে দেখেন, একটু লাগায় দেখাও, আমি একটু লাগায় দেখাই প্রোডাক্টটা।
ওকে,
চমৎকার একটা প্রোডাক্ট ভাই। আসলে দেখেন আপনার হয়তো এই টিভিটার দাম ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা, বা এই টিভিটার দাম এক লাখ প্লাস, বা পঁচাশি ইঞ্চি টিভিটা তিন লাখ প্লাস।
আচ্ছা,
তো আপনার তিন লাখ চার লাখ টাকা দামের টিভিটা কিন্তু এই ডিভাইসটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সেফ রাখবে, সুরক্ষিত থাকবে।
তিন লাখ প্লাস,
এবং আপনি টিভি দেখার সময় ভোল্টেজ ওঠানামা করে বা আকাশে বাজ পড়ে, আকাশে অনেক সময় মেঘে ডাকে, তখন কিন্তু মূলত টিভি গুলা জ্বলা যায়, পুইরা যায়, নষ্ট হয়ে যায়।
রাইট,
এই ডিভাইসটা যদি ইউজ করেন আপনার লাখ টাকা দামের টিভিটা সেফ থাকবে।
একদম সেম থাকবে।
হুম, এই যে দেখেন আমরা কিন্তু কি করছি এখানে, কিন্তু এই যে দেখেন মাল্টিপ্লাগ, আমরা লাইনটা দিয়ে দিলাম, অর্থাৎ এটা চালু হয়ে গেল।
ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই যে গ্রিন সিগন্যাল দিচ্ছে, নরমালে আছে। এখন টিভির লাইনটা একটু খোলো, আমরা একটু দেখাই দিই।
চালু হয়ে গেছে।
টিভির লাইনটা জাস্ট আপনি এইখানে ঢুকাই দিবেন, এই যে হ্যাঁ, এইখানে আর কোনো কাজ নাই।
জাস্ট এইখানে, এইখানে আর কোনো কাজ না।
এই যে দেখেন টিভিটা এখন চালু হয়ে যাবে, টিভিটা এখন চালু হয়ে যাবে।
আচ্ছা,
তো চমৎকার একটা ডিভাইস, যারা এই আমাদের জেনারেল ইলেকট্রনিক্স থেকে এই যে টিভি চালু হয়ে গেল, এই যে সনি লেখাটা চলে আসলো।
এই যে চালু হয়ে গেছে। আচ্ছা, ওকে,
তো এই ডিভাইসটার কাজ হচ্ছে আপনার টিভিটাকে সেভ।
সেফ থাকবে।
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, একদম সিম্পল, ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, এখন আসেন আমরা ব্রাভিয়া থ্রি এস থার্টি, যেটা আমরা ছিয়াত্তর হাজার টাকা বললাম, তেতাল্লিশ ইঞ্চি।
এরপরে আচ্ছা, ওকে, এটা বড় ভাই পঞ্চাশ ইঞ্চি।
তো এর বড়টা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি। হ্যাঁ, এই যে পঞ্চাশ ইঞ্চি, এইখানেও কিন্তু স্ক্যান করলে ডিটেলস আইসা পড়বে।
আচ্ছা, এই যে ফিফটি ইঞ্চি। আচ্ছা, ওকে,
তো এটা আমরা রাখতেছি হচ্ছে অফারে এইটটি এইট থাউজেন্ড টাকা, eighty eight Thousand টাকা।
আচ্ছা, eighty eight thousand.
হ্যাঁ, চমৎকার একটা টিভি, অসাধারণ সব ফিচার, এবং এটা আপনি ইউজ করতে গেলে কোনো রিমোট লাগবে না, ডিরেক্ট।
আচ্ছা, রিমোট ছাড়াই রোবট, রোবোটিক ভাই, একদম রোবোটিক।
হ্যাঁ, আপনি মুখে, অনেক বাচ্চারা আছে, অনেক বয়স্ক লোক আছে, বিশেষ করে যারা রিমোটে টাইপ করতে জানে না বা চোখে প্রবলেম, তারা মুখে বলবেন যে বাংলা নাটক দেখবো, টিভি আপনার অটোমেটিক চলবে।
হুম, আছে, এমন অনেক আছে, বাংলা ঢুকে চলে যাবে।
হ্যাঁ, এইটটি এইট থাউজেন্ড টাকা, এইটটি এইট।
আচ্ছা, কত? এইটটি এইট থাউজেন্ড, অষ্টআশি হাজার।
যদি হ্যাঁ অষ্টআশি হাজার টাকা ঠিক আছে, এই ভিডিওটা দেখে যদি কেউ এটা অর্ডার করে আরো এক হাজার টাকা স্পেশাল খাত, অর্থাৎ
আচ্ছা, শুধু নাম বলতে হবে ভাই, নাম না বললে পাবেন না।
এক্স্যাক্টলি সাতাশি হাজার টাকা, সাথে এই ডিভাইসটা তো থাকছেই।
আচ্ছা, ওকে,
এরপরে আমরা দেখাবো এখানে কেডি ফিফটি এক্স পঁচাত্তর কে, পঞ্চাশ ইঞ্চি এক্স সেভেন্টি ফাইভ কে, যেটা সারা বাংলাদেশের র্যাঙ্কসের সনি স্মার্টের আউটলেটে দাম আছে পঁচাত্তর হাজার নয়শো টাকা।
আচ্ছা, কত আসবে? নয়শো টাকা। আচ্ছা
সনি স্মার্টের আউটলেট থেকে নিবেন সাতাত্তর হাজার নয়শো টাকা এই টিভিটাই। কেডি পঞ্চাশ এক্স পঁচাত্তর কে মডেল নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, বারকোড দেওয়া আছে এবং সনি স্মার্টের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও আপনারা এই পঞ্চাশ ইঞ্চির সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা জি ভাইয়া, ওকে,
তো এটা আমরা রাখবো বাহাত্তর হাজার নয়শো টাকা।
বাহাত্তর হাজার নয়শো টাকা,
হ্যাঁ, এটা বিনয়ের সাথেই বলি, এটার প্রাইসটা একটু বাড়ছে, বাহাত্তর হাজার নয়শো টাকা এবং কোনো বার্গেন হবে না।
একটু বাড়ছে। আচ্ছা ওকে, সাথে সাথে ই ফ্রি আছে,
ভালো লাগবে নক দিন। দুইটা রিমোট, ভোল্টেজ স্টেবিলাইজার এবং ওয়াল মাউন্ট।
Wall mount. আচ্ছা, এরপরে হচ্ছে পঞ্চান্ন,
এরপরে এইটার এইটার যদি কেউ সেম মডেল কেউ যদি পঞ্চান্নটা নিতে চায় সেটাও আমাদের কাছে আছে রেডি স্টক আটাত্তর হাজার টাকা। হ্যাঁ, পঞ্চান্নটা।
আটাত্তর হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চিটা।
আর পঁয়ষট্টিটাও যদি কেউ নিতে চায় আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ স্টক আছে এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পাঁচ হাজার টাকা। আচ্ছা
এইটা হচ্ছে পঁয়ষট্টি সেগমেন্টের আমাদের স্টার্টিং প্রাইস।
আচ্ছা ওকে,
তারপরে পঁয়ষট্টির মধ্যে যদি কেউ ব্রাভিয়া থ্রিটা নিতে চায় এস থার্টি এক লাখ ছাব্বিশ হাজার টাকা, এক লাখ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা
আমি যেই প্রাইস গুলা বলি এটা অত্যন্ত বিনয়ের সাথে আমি আপনাদেরকে বলতে চাই ভিউয়ার্স, প্রাইস গুলা কিন্তু আমি ডিসকাউন্টের পরেই বলি।
আচ্ছা,
প্রাইসের বিষয়ে আর কোনো আগ্রুমেন্ট বা কোনো বার্গেন হবে না।
কোনো কথা হবে না।
আমি আশা করি বুঝাতে পেরেছি আপনাদের।
ওকে,
তো যার দরকার তারাই নক দিবেন, যারা একেবারে রিয়েল বায়ার। অযথা ফোন দিয়া ভাই গেজা গেজি এগুলো আমাদেরও সময় নষ্ট হয় বা আপনাদেরকেও কিন্তু আমরা অনেক সময় সময় নষ্ট করে ফেলি।
আপনি
তো এই জন্য যাদের প্রয়োজন, যারা রিয়েল কাস্টমার যে না আমি এটা নিব এই জন্যই ফোন দিছি, তারা ফোন দিবেন।
ভাই যদি অথেন্টিক নিয়ে গেলাম, যদি না হয় তাহলে
যদি অথেন্টিক কেউ যদি অথেন্টিক প্রুফ করতে না পারে যে কপি বা দুই নম্বর ডুপ্লিকেট, দশ লক্ষ টাকা পুরস্কার আছে।
নগদ ক্যাশ দিবেন,
হ্যাঁ, আর আমার কথাগুলা রেকর্ড হয়ে যাচ্ছে এখন কিন্তু ভাই সারা পৃথিবী অনেক আপডেট, সবার হাতে হাতে ভাই স্মার্টফোন আছে। এখন কিন্তু ভাই কেস মামলা মোকদ্দমা করতে কিন্তু ভাই এখন কিন্তু ডিরেক্ট আপনার থানায় আসতে হয় না, বা কমপ্লেইন জানাইতে হইলে ভোক্তা অধিকারে এখন যায় অফিস যেতে হয় না, এখন জাস্ট মোবাইল থেকেই সব করা যায়।
যাওয়া লাগে না। ওকে,
আমি যদি কোনো দুই নম্বরই কথা বলে থাকি বা আমার মধ্যে যদি কোনো ফাঁক ফোকর থেকে থাকে তাহলে আমার বিরুদ্ধে অ্যাকশন নিবেন, অবশ্যই অ্যাকশন নিবেন, কেন নয়? কারণ আমি অনলাইনে যদি এক ধরনের প্রতিশ্রুতি দেই আর বাস্তবে আরেকটা করি, তাইলে তো আমি এতদিন ভাই দীর্ঘ জীবন বিজনেস করতে পারতাম না।
হইল না, অপরাধী তাহলে। রাইট,
তো প্রোডাক্ট আপনারা যার কাছ থেকেই নেন, যেখান থেকেই নেন, যাচাই বাছাই করে নেবেন, সিদ্ধান্ত আপনার।
ওকে ওকে ভাই, পঁয়ষট্টি কত?
এক লাখ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার
এরপরে পঁয়ষট্টির মধ্যে যদি কেউ এই যে নাইনটি এলটা নিতে চায়, নাইনটি এল যেটা ফুল এরাই, যেটা এক্সআর সিরিজের, এক্সআর এই যে পঁয়ষট্টিটা, এই যে দেখেন চমৎকার একটা টিভি ভাই, একশো বিশ হার্জের টিভি, অসাধারণ সব ফিচার।
নাইনটি এলটা। আচ্ছা ওকে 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 শাহিন ভাই,
এটা রাখবো হচ্ছে বরাবর দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
হুম, আর এটা ছোটটা হচ্ছে নাইনটি এল পঞ্চান্ন এক্সআর সিরিজের একটা টিভি, ফুল এরাই। আপনারা গুগল করবেন ফুল এরাই কি, বা ইউটিউবে কিন্তু আমাদের টিউটোরিয়াল দেওয়া আছে।
ভাই যারা হইতেছে মানে বাংলা কথা বলে, যারা হইতেছে একটা পিএস প্লে স্টেশনে গেম খেলবেন, পিসিতে হচ্ছে আপনি টিভি ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই টিভিটা একদম গেম খেলবেন রিয়েলিটি।
রাইট, এক্স্যাক্ট। হুম, এটা এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ভাইয়া, এরপরে কি আছে?
পঞ্চান্ন এস থার্টি, এস থার্টি যেটা আপনার এই যে আমরা পঁয়ষট্টি দেখাইলাম, তেতাল্লিশ দেখাইলাম, ওইটারই বড়টা পঞ্চান্ন, এটা রাখবো হচ্ছে ভাইয়া ছিয়ানব্বই হাজার টাকা অনলি।
আচ্ছা রাইট রাইট রাইট,
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার টাকা একেবারে ফাইনাল প্রাইস।
ছিয়ানব্বই হাজার টাকা। আচ্ছা
মোটামুটি ডিসেম্বর পর্যন্ত আশা করি এই প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই, সেভেন্টি কে সেভেন্টি ফাইভটা দেখান নাই।
পঁচাত্তর ইঞ্চি এই যে ভাইয়া এখানে এক লাখ আশি হাজার টাকা অনলি, এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা। এটা কোন সিরিজের ভাই?
এটা হচ্ছে এল সিরিজের, এল সিরিজের।
এল সিরিজের
আর যদি কেউ আপডেটটা নিতে চায় যে হ্যাঁ ব্রাভিয়া থ্রি সিরিজের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি নিয়ে কোনো প্যারা নাই আলহামদুলিল্লাহ, কোনো প্যারা নাই।
ব্রাভিয়া থ্রিটা। আচ্ছা, কোয়ান্টিটি নিয়ে কোনো প্যারা নাই, কোয়ালিটি হইতেছে সব।
না এক্স্যাক্টলি। এটা রাখবো হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
ওকে, এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
তবে এটার সাথে কিন্তু আমরা একটা অফার দিচ্ছি, একটা কম্বো অফার।
আচ্ছা
কম্বো অফারটা হচ্ছে কি উচ্ছ্বাস ভাই, চমৎকার একটা সনির একটা এই যে দেখেন সিগনেচার একটা সাউন্ড বার,
আচ্ছা, এইটা তো মনে হয় সনি সব মানে সবাই ইউজ করে ভাই।
একেবারে সিগনেচার আইটেম হোম থিয়েটারের মধ্যে।
আচ্ছা,
এটা মোবাইলে বা ওয়্যারলেস কানেক্ট করতে পারবেন, ব্লুটুথে চলবে, ইভেন টিভির সাথে কানেক্ট করতে পারবেন, ইচ এন্ড এভরিথিং।
সব করা যাবে। ওকে,
তো এটার সাথে যদি আপনারা এই কম্বো অফারে পঁচাত্তর ইঞ্চিটা নিতে চান, এটা রাখতেছি আমরা অনলি দুই লাখ দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজার টাকা। আচ্ছা, দুই লাখ পাঁচ হাজার টাকা।
তো এটা হচ্ছে কম্বো অফার।
আচ্ছা,
শুধু টিভিটা নিবেন এক লাখ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার, আপনার ইচ্ছা যে যেটা নেন।
হুম, যে যেটা নেয়।
এরপরে ভাই?
এরপরে সেম মডেল ব্রাভিয়া থ্রি, যেটা আপনার পঁচাশি ইঞ্চি, এটা রাখবো হচ্ছে আপনার তিন লাখ পাঁচ হাজার টাকা, তিন লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তিন লাখ পাঁচ হাজার। এমনি মার্কেট সনি স্মার্টে কত আসছে ভাই?
অনেক অনেক দাম ভাই, হ্যাঁ তিন লাখ চার লাখ প্লাস, লাখ প্লাস
হিউজ না? চার লাখ প্লাস। এই জায়গাতে তার প্রায় দেড় লাখ টাকাই কমে যাচ্ছে আপনার কাছে আসলে।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ। তো এরকম আনকমন।
আচ্ছা,
এরপরে যেটা আপনার আহ আটানব্বই ইঞ্চি, এটার বড়টা, হ্যাঁ আটানব্বই ইঞ্চিটাও আছে।
আটানব্বই ইঞ্চি চলে আসছে,
আসলে স্পেস তো অত হয় না, সবগুলা ডিসপ্লে করা যায় না।
অত বড় হবে না, রাইট?
ইনশাল্লাহ আল্লাহ চায় তো আরেকদিন এটা আনবক্সিং রিভিউটা দিয়ে দিব।
ইনশাল্লাহ।
দশ লক্ষ টাকা, আটানব্বই ইঞ্চি।
দশ লক্ষ টাকা, আটানব্বই ইঞ্চি।
হ্যাঁ, তো যারা নিতে চান, আমি বলি কি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেই যে সম্ভব হলে আমাদের শোরুম ভিজিট করেন।
আচ্ছা,
শোরুম ভিজিট করলে কি হয় ভাইয়া, মানে কারো খালি হাতে ফিরা যাইতে হয় না, একটা না একটা ইনশাল্লাহ নিবেনই বাড়িতে।
পছন্দ হবেই।
যদি টিভি নেওয়ার নিয়তে আসেন, ইনশাল্লাহ আপনার বাজেট অনুসারে একটা না একটা পছন্দ হবেই হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই।
ওকে,
আমি যদি অথেন্টিক অরিজিনাল, কারণ আমি যখন অন্য প্রোডাক্ট কিনতে যাই আমি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই খুঁজি, ডেফিনেটলি আমি অরিজিনাল প্রোডাক্টটাই নেই।
রাইট,
যেহেতু আমি একটু ভাই চুজি, আমি রুচিশীল মানুষ, আমি পছন্দের জিনিসটাই পছন্দ করি।
ওকে,
তো এরকম আমার মতো হাজার হাজার মানুষ আছে যারা অথেন্টিক অরিজিনাল বা যারা রুচিশীল কাস্টমার, এরকম অথেন্টিক প্রোডাক্ট গুলা খোঁজে যে কোথায় সেল করে। এই জন্য কষ্ট করে ভিডিও গুলা করা, আর কিছুই না। কারণ এই প্রোডাক্টটা এরকম না যে আমি বাংলাদেশে একা সেল করি, আরো হাজার হাজার মানুষ সেল করে।
রাইট,
আপনাদের ইচ্ছা, সিদ্ধান্ত আপনার, আপনার টাকায় আপনি প্রোডাক্ট নিবেন, আপনি কারো কথায় প্রভাবিত হয়ে না, ইনফ্লুয়েন্স হয় না, আপনি আপনার সিদ্ধান্তটা একান্তই আপনি নিবেন কোথা থেকে প্রোডাক্ট। হ্যাঁ, এরকম হইতে পারে দামের কম বেশি এক দুই হাজার কম বেশি হইতে, যেহেতু আমরা এই প্রোডাক্ট গুলা এট এ টাইম একসাথে আনি না, আগে পরে আনা হয়, ইম্পোর্ট করে এক এক সময় এক এক টাইমে আনা হয়, দামের তারতম্য হইতে পারে।
হইতে পারে।
আপনার সিদ্ধান্ত, যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেবেন। তবে আমাদের প্রোডাক্ট নিয়ে যদি কারো কনফিউশন থাকে, যদি কেউ কপি দুই নম্বর প্রমাণ করতে পারেন, দশ লক্ষ টাকা পুরস্কার আছে। আর দেশের প্রচলিত আইনে যেই শাস্তি, ওইটা আমরা মাথা পেতে নিব ইনশাল্লাহ। যারা রেমিটেন্স যোদ্ধা, যাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির টাকা সচল থাকে, আপনারা নিয়মিত ফোন দেন। আলহামদুলিল্লাহ আমি ফোন কলগুলো রিসিভ করি সবচেয়ে বেশি প্রবাসীদের। আপনার ঠিকানা যেইখানেই হোক, জাস্ট ফোন কল দিবেন, প্রোডাক্ট বাড়িতে চলে যাবে, আমার লোক পৌঁছে দিবে, ফিটিং করে দিয়ে আসবে, দেন টাকা পয়সা পরিশোধ করতে পারবেন।
ওকে,
তো মোটামুটি আজকের আয়োজন এতটুকুই ভাইয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন। যারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনবেন তাদের সবসময়
এক্স্যাক্টলি, কারণ কারণ হচ্ছে কি, আপনার কষ্টার্জিত টাকা যাতে একটা অরিজিনাল প্রোডাক্ট পান। কারণ অনেকে ভাই পাঁচ বছর আগে টিভি নিয়ে ফোন করে এখন যে ভাইয়া প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ চলতেছে। তো আমরা এই যে ফোন কলটা রিসিভ করলাম, আমি মনে করি এটাই আমাদের সফলতা। কারণ একজন রিপিটেড কাস্টমার যখন আবার আসে বা ফোন করে, বুঝতে হবে যে না, it's okay, product ঠিক আছে, বা আমরা হয়তো প্রতিশ্রুতি অনুযায়ী ঠিকঠাক মতো সার্ভিস দিতে পারছি
মানে সনির একটা অথেন্টিক প্রোডাক্ট মানে আপনার একটা প্রজন্মের সন্তান পুরা পার। হ্যাঁ, তো এটা কেনার জন্য অবশ্যই চলে আসবেন জেনারেল ইলেকট্রনিক্সে, শাহিন ভাইয়ের দোকানে।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।